বন্ধুরা, এটা হচ্ছে পলাশ গাছের বীজ এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বাটিতে রেখে দিয়েছি। এখানে একটি পলাশ বীজে একটি মাত্র বীজ থাকে এবং একটা নিচের অংশে, এবং ম্যাক্সিমাম সময় এটা বোঝা যাবে না যে এটা ভিতরে বীজ আছে।
ঠিক আছে, আগেরটা গেছে নষ্ট।
খুব সাবধানতার সহিত আপনাকে এটা ছিঁড়তে হবে।
না, ঠিক আছে,
তারপর এটা যখন আপনি আস্তে আস্তে একটা একটা করে ছিঁড়বেন, এই দেখুন এটা অনেকটা গোলাকৃতি, খুবই একটা ক্ষীণকায় পাতলা একটা বীজ।
কাজে যায়।
আপনি এটাকে একটা পাত্রে রাখবেন এবং মাটিতে বপন করার আগে আপনাকে এটা 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এই দেখুন আমি একটা পাত্রে রেখেছি জলের ভিতর।
সুপ্রভাত বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি কিভাবে পলাশ বীজের চারা রোপণ করতে হয়।
তারপর আপনি একটা বেড তৈরি করবেন যেখানে আপনি বীজ রোপণ করবেন। খুব সুন্দর ভালো মাটি হলে ভালো হয় এবং এটা ঝুরঝুরা মাটি হলে ভালো হয়, অল্প একটু ময়েশ্চার থাকবে।
আপনারা দেখুন, এটা হচ্ছে পলাশ বীজের চারা এবং এর আজকে এখন বপন করব, কিন্তু তার আগে আমি এটা
এখন এই আপনি বীজটা দেখতে পাচ্ছেন, বীজে দেখবেন আপনি অল্প একটু অঙ্কুরোদ্গম বা একটু ফুলে উঠেছে।
পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রেখেছি, জাস্ট অঙ্কুরোদ্গমের জন্য যদি এটা উপযুক্ত হয়।
এই বীজটা লাগালে এটা ফলনটা ভালো হবে। এবং এই পলাশ বীজ যেখানে যে বেডে লাগাবেন সেখানে লাগানোর একটা কৌশল আছে।
এবং আপনাদেরকে দেখাচ্ছি এই পলাশ বীজ,
সেটা হচ্ছে কি, আপনি এই যে বীজ যেখান থেকে বের হয় অঙ্কুরোদ্গম হবে সেই দিকটা একদিকে রাখবেন।
এই হচ্ছে মৌলিটা, এখান থেকে এটা অঙ্কুরোদ্গম হবে। সুতরাং আপনি এমনভাবে বপন করবেন যাতে দুইটা বীজ পাশাপাশি দূরত্ব মিনিমাম 4 থেকে 5 ইঞ্চি থাকে।
আমার হাতের দিকে খেয়াল করুন, হ্যাঁ, এটা একদিকে রাখবেন,
এবং প্রথম বীজটা যেভাবে এই বপন করলেন এপাশে, মুখটা এদিকে রইল, এদিকে জাস্ট।
মাটিতে পুঁতে দিলেন, আলতোভাবে পুঁতে দিলেন, কারণ এটা খুব টেন্ডার একটা বীজ।
দ্বিতীয়টা যখন রোপণ করবেন একটু দূরত্বে, এটার বীজের অঙ্কুরোদ্গমটা অন্যদিকে থাকে।
তারপর ঠিক 4 বা 5 ইঞ্চি দূরত্বে আর একটা বীজ বপন করবেন এবং সেটার উল্টো দিকে, মানে যখন এটা অঙ্কুরোদ্গম হবে বীজ চারা হবে, তখন চারাটার মূল মানে কাণ্ডটা যেন অন্য দিকে থাকে, যাতে পাশাপাশি না থাকে, এই জন্য এই টেকনিকটা।
এর কারণ হচ্ছে এই দুইটা দুই দিকে থাকলে আপনার চারাটা ভালোভাবে বৃদ্ধি পাবে। এভাবে আপনি আগে থেকে সারিবদ্ধ করে রাখবেন একটা রো।
এবং মাটিতে একটা রো করা থাকবে, লম্বা লম্বি রো করা থাকবে, নির্দিষ্ট দূরত্বে আপনি চারাটা বীজটা রোপণ করবেন।
এইভাবে দেখুন, দূর থেকে রোটা বোঝা যায়, এই থেকে একটা রো আর এই থেকে একটা রো। এখন ওদিকটা আছে, তার মানে আপনি এদিকটাই রো করবেন নির্দিষ্ট দূরত্বে।
এবং পলাশ গাছ একটা দুর্লভ গাছ, এটা সব জায়গায় পাওয়া যায় না। এটা যখনই বিশেষ করে ফোটে সামারে অসাধারণ লাগে।
এবং মাটিটা আগে থেকে ভালোভাবে আপনি মাটিটা একটু ঝুরা ঝুরা করে নেবেন, যাতে এটা উপযুক্ত হয়, বেড আমরা যাকে বলি।
সুতরাং আমি মনে করি এটা আমাদের সংরক্ষণ করা উচিত। এবং এই রোটা আপনি দেখেন আমি একটা দুইটা তিনটা বীজ দিয়েছি।
আর পলাশ ফুলের বীজে কিন্তু একটাই থাকে, সুতরাং অনেকটা দেখে নেবেন যে এরকম ফাটা আছে, হ্যাঁ, সেগুলো রোপণ করবেন না।
এরপর হচ্ছে আপনি চতুর্থটা দিলেন। আবার অনেক সময় দেখবেন যে দুই একটা বীজ নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো আপনি এই যেমন এই বীজটাই নষ্ট হয়ে আছে, এগুলো বীজ দেবেন না, এখান থেকে চারা হবে না।
এবং এটা একমাত্র বোঝা যাবে আপনি এটা পানিতে রাখার পরে।
আর একটা জিনিস আপনি খেয়াল করবেন, মাটিটা অনেক ঝুরঝুরা, ঝুরঝুরা মাটি হলে এটা অঙ্কুরোদ্গম হতে সুবিধা হয়, আদারওয়াইজ এটা কিন্তু একটু প্রবলেম হবে।
বন্ধুরা, এখন এটা রোপণ হয়ে গেছে। দেখুন, সারিবদ্ধভাবে নির্দিষ্ট
এবং এই যে বেড, এটা প্রথম দিন, এটা আমার ভিডিও করার পর আজকে এটা দ্বিতীয় দিন হবে।
দূরত্বে সারিবদ্ধভাবে, এইভাবে সারিবদ্ধভাবে নির্দিষ্ট দূরত্বে।
এটা আপনার 4-5 দিন লাগবে সময় এবং আবহাওয়া ভেদে।
এরপর আপনি এই রোপণকৃত জায়গাটি আস্তে আস্তে অপেক্ষাকৃত নরম মাটি দিয়ে ঢেকে দিবেন।
এরপর বীজটা রোপণ করা হলে আপনি এটাকে ঢেকে দেবেন, ঝুরঝুরা মাটি দিয়ে ঢেকে দিবেন। খুব বেশি দূরত্ব থাকবে না, একদম গভীরেও না, মোটামুটি উপরে মাটি হয়তো বা 1 বা 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি থাকবে, এর বেশি না।
1 ইঞ্চি থাকলেই এনাফ।
ঢেকে দিবেন যাতে ওটা উপরে আবার যেন কোনো ধরনের ময়লা বা ইট না পড়ে।
তারপর আপনি মাটিটা করে দেবেন। আর পরবর্তীতে ভিডিওতে যখন গাছের চারা হবে আমি সেটা দেখাবো।
দেখবেন
এখন আজকে দেখালাম রোপণ পদ্ধতি। সাথেই থাকুন। Please do subscribe SP Sardar.
আমি পলাশ ফুলের পাশে আবার এই কাঞ্চন ফুলের বীজও দিয়েছি পাশে, দেখি ওটাও হয় কিনা।
আপনি আমাকে সাবস্ক্রাইব করুন। এ ধরনের ভিডিও পেতে হলে প্রকৃতি, নেচার এবং ট্রাভেল নিয়ে আমি কাজ করি। সবাই ভালো থাকবেন। Good day. এবং লাস্টে যেটা বলি, আপনি রোপণ হলে উপরে সুন্দর করে মাটি দিয়ে দেবেন যাতে এটা সুন্দর থাকে।
ঢেকে দেওয়ার পর এটা আপনি একটা সমান করবেন।
এবং প্রতিদিন এখানে আপনি প্রত্যেক দিন আপনি এখানে উপরে পানি দিয়ে দেবেন সকালবেলা।
এই ঢেকে দেওয়ার পর আপনি হাত দিয়ে দিতে পারেন, হালকা হালকা জল ছিটিয়ে দেবেন,
দেখুন আমি সুন্দরভাবে এটা বেটে গেছে। তবে পানিটা এমনভাবে দিবেন, ঢেলে দিবেন না। পানিটা একটা টেকনিকে হাতে নিয়ে জাস্ট একটু এমনভাবে ছিটিয়ে ছিটিয়ে দেবেন যাতে ওখানে বেশি পানি জমে না থাকে।
যাতে এক জায়গায় বেশি না পড়ে, জল এক জায়গায় যাতে বেশি না পড়ে। দেখবেন এভাবে করার পর ঠিক 7 থেকে 8 দিন পর অঙ্কুরোদ্গম হয়ে চারা গজাবে। সেই চারা গজানোর পর সেটা নিয়ে আমি আলাদা ভিডিও করব।
দেখুন পানি দেওয়ার শেষ পর্যায়ে এবং হালকা রৌদ্রোজ্জ্বল জায়গা হলে ভালো হয়।
ততক্ষণ আমাদের সাথেই থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করুন এসপি সর্দার ইউটিউবে।
খুব বেশি গাছের নিচে অথবা রোদ নাই মোটামুটি, আবার খুব বেশি রৌদ্র থাকলেও সমস্যা আছে।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।